আসসালামু আলাইকুম কৃষক ভাই, ফেসবুক পেজে এখন আপনাকে স্বাগতম। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Farmer Agro Tips. তো আপনার স্ক্রিনে দেখছেন যে আলু গাছ। আমি আলু বিশেষ করে বেশি চাষ করি না, মানে আমি এবার প্রথম আলু চাষে। তো আমি যেহেতু প্রথমে পর্যায়ে আমি এক কাটা মতন আলু লাগিয়েছি খাওয়ার জন্য। আর যে পরিমাণে আমি ট্রিটমেন্ট করছি সেটা আপনাদের বলে দেবো, মানে আমি কী কী সার দিয়েছি বা কী কী করেছি না করেছি সবই বলবো। তো আমি আলু লাগানোর আগে টিএসপি পটাশ এবং ইউরিয়া দিয়ে ছিটাই দিয়েছিলাম 5 কেজি। তারপর দেখা যাচ্ছে আজকে সার দিয়েছি ড্যাপ এবং টিএসপি। তারপর আমি 100 বীজ দিয়েছিলাম, যখন গাছ ছিল একটু না বের হয়েছিল কেবল, তখন আমি বীজ দিয়েছিলাম। এবং কী বীজটা দিয়ে সেই বীজটা আপনাদের বলে দেবো, আর একটা ভিডিও নিয়ে আসবো যেদিন আমি আলুতে বীজ দিতে আসবো, কারণ সে বিষে কাজ করবে কিনা তার জন্য আমি সে ভিডিও তৈরি করিনি। আর কুপানোর পরে যে মাঝখানে সার ছিটানোর পর কুপানোর পর দেখা যাচ্ছে একসাথে ওই হাতে দেখা যাচ্ছে গোড়া বেঁধে দিচ্ছি, যাতে মাটিটা ভালো থাকে, মাটিটা আট মানে। আর বিশেষ করে বাড়ির আঙিনা বলেন বা মাঠ বলেন, জায়গা ফেলে না রেখে যে কোনো একটা সবজি চাষ করেন, বিশেষ করে আপনার খাওয়ার জন্য। এখন যে সবজির যা দাম, এক কেজি আলুর দাম হচ্ছে 50 টাকা কেজি, তারপরে মরিচের দাম আছে, পেঁয়াজের দাম তো হাই দাম। তো সেই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে এক কাটা আলু লাগাচ্ছি, যদি এক কাটা আলু যদি সেভাবে হয়, তারপর দেখা যাচ্ছে আপনার 3 মণ আলু তো হবেই। সেটা লক্ষ্য করে দেখা যাচ্ছে আলুটা লাগানো। তারপরেও আমার যে খুচরো টুকটাক চাষাবাদ আছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।